আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছে একটি প্রজেক্ট নিয়ে, সেটা হলো টাইমারের মাধ্যমে লোড কন্ট্রোল। তো আমরা টাইমারের মাধ্যমে লোড কন্ট্রোল করার জন্য এখানে আমরা দুটি পুশ সুইচ ব্যবহার করেছি এবং একটি ম্যাগনেটিক রিলে ব্যবহার করেছি। ম্যাগনেটিক রিলেকে লেচিং করিয়ে টাইমার অন করেছি। তো আমরা টাইমারে 10 সেকেন্ড টাইম নির্ধারণ করেছি, বা যেটা খুশি আমরা নির্ধারণ করতে পারবো। সেই টাইম পরে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরটা অন হবে। ম্যাগনেটিক কন্ডাক্টরটা অন হলে ম্যাগনেটিক কন্ডাক্টরের উপরে ইনপুট আউটপুটের মাধ্যমে আলাদাভাবে লোড দিয়ে আমরা মোটর কন্ট্রোল করব। এটাই ছিল আজকের আমাদের সার্কিট। তো আমরা এখন লাইন দিয়ে দেখি সার্কিটটা কি হয়। যদি আমরা লাইন দেই তাহলে আমরা দেখতে পাবো,
মাপ খুলে দিই।
সাপ্লাই দিলাম। এখন আমরা সাপ্লাই যদি অন করি দেখি আমাদের কি হয়। আচ্ছা, আমাদের লাইন দিয়েছি। এবার যদি আমরা অন করি, ম্যাগনেটিক কন্ডাক্টরটা, ম্যাগনেটিক রিলেটা অন হয়েছে এবং ম্যাগনেটিক রিলে অন হওয়ার পর এখানে টাইম নির্ধারণ হচ্ছে, যে আমরা 10 সেকেন্ড নির্ধারণ করে দিয়েছি, টাইমটা গণনা হচ্ছে। 10 সেকেন্ড পর আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরটা অন হবে। এই যে ম্যাগনেটিক কন্ডাক্টর অন হলো এবং একটা ইন্ডিকেট ল্যাম্প দেওয়া আছে, ইন্ডিকেট করতেছে এবং মোটরটা চলতেছে। আজকে ছিল এটাই আমাদের প্রজেক্ট। এটা আমরা সেমভাবে 3 ফেজ মোটরও কন্ট্রোল করতে পারবো। এখানে আমরা 1 ফেজ মোটর কন্ট্রোল করেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।